ভিডিওটি ধারণ করার সাথে ইশরাক হোসেনের কোনো সম্পৃক্ততা ছিল কিনা, মানে
আসলে এখানে ইশরাকের মাধ্যমে হোক আর যার মাধ্যমে হোক, যেটা সত্য সেটা সত্য। আপনি তার কথাবার্তার যে স্টাইল আপনি দেখলেই বুঝবেন যেখানে কোনো স্ক্রিপ্ট লিখে দেওয়া হয়নি।
কিন্তু আসলে পুলিশের পক্ষে তো এটি ভেরিফাই করা খুব সহজ একটা বিষয় না যে ওই মোটরসাইকেলটি আসলে কার।
আরো যেসব বড় বড় মন্ত্রী ছিল, হাসান মাহমুদ থেকে শুরু করে মোহাম্মদ আরাফাত, এদের সম্পর্কে আমি যা যা তথ্য দিয়েছিলাম এগুলো পরবর্তী সময় কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াতে এসেছে যখন তারা ক্ষমতায় নেই তখন। তো
কিন্তু আমরা তো অনেকবার শুনেছি যে আহ পুলিশে নাকি বিএনপির লোকজন আছে, কোথাও নাকি জামাতের কন্ট্রোলে চলে গেছে। তো এরকম যদি ভাগাভাগি থেকে থাকে তাহলে বের করাটা এত কঠিন হয়ে যাচ্ছে কেন?
না, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আর কি বের হওয়া বাকি আছে সেটা আপনি আমাকে বলেন। তার বাবার যত অপকর্ম,
মানে ধরেন এই যে যে সহজ প্রশ্নগুলো, সেই মোটর বাইকটি কার, সেই যে ফোনালাপটির কথা যেটি জানে আলম অপু দাবি করছেন যে মোটর বাইকে বসে আসিফ মাহমুদ তার সাথে ফোনে কথা হয়েছে, সেই ফোনালাপটি মানে বের করাও তো খুব সহজ, অপুর ফোন আলাপ ফোন থেকে পাওয়া যাওয়ার কথা।
এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যত অপকর্ম, এই সব অপকর্মের একমাত্র সাক্ষী হচ্ছে মাহফুজুল আলম ভুঁইয়া, যিনি একটা আপনার টি স্পোর্টস চ্যানেলের একটা স্পোর্টস রিপোর্টার ছিল। আপনি লিখে রাখেন, আজকে একটা কথা আপনাকে বলছি, হয়তো এক বছর পরে আপনি আমার এই কথাটা মিলিয়ে দেখবেন যে মিললে কিনা, যে যখন ক্ষমতা থাকবে না এই আসিফ, এই মাহফুজ কেউ দেশে থাকবে না, সব দুবাইতে সেকেন্ড হোমের ব্যবস্থা করে রেখেছে।
কক্সবাজারে যে এনসিপি নেতারা গেলেন, পিটার হাসের সাথে বৈঠক হয়েছে বলে আপনারা প্রথমে দাবি করলেন, পরবর্তীতে দেখা গেল ভুল, আপনি ভুলটা স্বীকারও করেছেন যে এটি একটা ভুল হয়েছে। কিন্তু একটু কি এটা বলবেন যে এরকম একটা ভুল কি করে হলো?
ওই যে একটা বিজ্ঞাপন আছে না, যে যদি দাগ থেকে ভালো কিছু হয় তাহলে দাগই ভালো, তাই মনে করি একটা ভুল থেকে যদি ভালো কিছু হয় তো ওই ভুলটা ভালো।
হ্যাঁ,
যেমন আমাদের একটা তথ্য শুধু ভুল। আপনাকে ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
আজকে বিশেষ করে আপনার সাথে কথা বলা এ কারণেই যে আপনারা আহ গুলশানের শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় আহ গ্রেপ্তারকৃত একজন গ্রেপ্তার জানে আলম অপুর তার একটি ভিডিও ভাইরাল করেছেন। সেখানে তিনি দাবি করছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সেই ঘটনায় সম্পৃক্ত, চাঁদাবাজির ঘটনায়, এবং সেই তদারকিতেও আসিফ মাহমুদের কথা তিনি বলছেন। এবং আপনার ফেসবুক আমি খেয়াল করছিলাম, আপনি বলছেন যে এই ভিডিওটি জানে আলম অপু ধারণ করেছেন গ্রেপ্তারের আগে, এবং তিনি তার বন্ধুর কাছে সেই ভিডিওটি দিয়ে গেছেন যে গ্রেপ্তার হলে সেটি যেন তাদেরকে দেওয়া হয়, মানে সাংবাদিক বা অ্যাক্টিভিস্টকে যেন দেওয়া হয়। কিন্তু আমরা দেখলাম যে অপুর স্ত্রী তিনি সংবাদ সম্মেলন করে দাবি করছেন যে এটি ইশরাক, বিএনপি নেতা ইশরাক হোসেনের বাসায় করা, এবং ইশরাক হোসেনই আসলে অপুকে দিয়ে এই ভিডিওটি ধারণ করিয়েছেন বা ইশরাক হোসেনই জোর করে এটি করেছেন। আপনার জানা মতে সত্য কোনটা?
আসলে এখানে ইশরাক হোসেন তিনি তো এই ঘটনার পর থেকে তার কাছ থেকে কোনো ব্যাখ্যা আসেনি, তো তার কাছ থেকে যদি কোনো ব্যাখ্যা আসতো তাহলে এই বিষয়টি নিয়ে আমরা তার বক্তব্যটা জানতে পারতাম। এখন আমরা যেটা জানতে পারছি সেটা হচ্ছে এনসিপির লোকজন, যদিও আপনি জানেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি দাবি করে থাকেন যে তিনি এনসিপির সাথে সংশ্লিষ্ট কেউ নয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসিফ মাহমুদকে ডিফেন্ড করার জন্য এনসিপির লোকজন তারা একদম আদা জল খেয়ে নেমে গিয়েছে এবং তারা বলার চেষ্টা করছে যে এখানে এনটিএমসি থেকে যে আগে যে কলগুলো রেকর্ড করা হতো সেগুলো এখন আর ওভাবে রেকর্ড করে ফাঁস করা হচ্ছে না, তো সেজন্য ওই কল রেকর্ডিং আসলে বের হচ্ছে না। কিন্তু এখন তো আগের মতো ভাবে মানুষের ফোনে আড়ি পাতা হচ্ছে না, সেজন্য ওভাবে আসছে না। কিন্তু তারপরও
কিন্তু আড়ি না পাতলেও তো আমার মনে হয় যে আসলে মানে যেই ফোন কোম্পানি, তাদের সাথে যোগাযোগ করে ফোনের রেকর্ড পাওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, সেটা সুযোগ আছে, কিন্তু এখনো ওভাবে আসলে কেউ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কল লিস্ট কেউ বের করতে পারছে না। কিন্তু আপনি নিশ্চিত থাকেন যে হ্যাঁ, আপনি নিশ্চিত থাকেন যেটা নিয়ে অনেকেই কাজ করছে, আমরাও কাজ করছি, এবং আমরা যদি এটা বের করা সম্ভব হয় আমরা বের করব।
জানে আলম অপুরটা তো বের করাই যায়।
কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখন নিজের পাপকে ঢাকার জন্য সে হেন কোনো প্রচেষ্টা নেই সে করছে না। যেমন আমি আপনাকে একটা উদাহরণই তো দিলাম যে ওয়েস্টিন হোটেলের কর্তৃপক্ষকে একদম স্ট্রিক্টলি বলা আছে যে কোনো ফুটেজ যেন সাংবাদিকদের হাতে না আসে, এবং ওই ওয়েস্টিনের কর্তৃপক্ষ তারাও কিন্তু একদম ডিনাই করছে যে তাদের কাছে কোনো ফুটেজ নেই, এগুলো সব আগেই পনেরো দিন পর পর তাদের সার্ভারে থাকে, তারপর এগুলো মুছে যায়।
হুম। হুম।
কিন্তু আমরা সকলেই জানি যে ওয়েস্টিনের সার্ভারে কয় মাসের ফুটেজ থাকে, তো তারা সত্য গোপন করছে।
হুম। জি, মানে এটা একটা ধামা চাপা দেবার চেষ্টা করা হচ্ছে আপনি আপনি বলছেন।
অফকোর্স। জি।
জি, দেখা দেখা যাক যেটি আসলে উদ্ঘাটন কতটা হয়, কিন্তু এই আপনাদের বিরুদ্ধে এটি আসছে একটা অভিযোগ। এনসিপি প্রধান আগের বার যখন আপনার সাথে কথা হচ্ছে তখনও বলছিলাম যে একটা গং শব্দ ব্যবহার করা হচ্ছে, যে আপনারা আসলে কি আপনারা উদ্দেশ্যমূলকভাবে আসিফ মাহমুদ বা উদ্দেশ্যমূলকভাবে কারো পেছনে লাগছেন? আহ ধরেন সেই ম্যাগাজিন কাণ্ড, বিমানবন্দর ম্যাগাজিন কাণ্ড, তারপরে আসিফ মাহমুদের বাবার অপকর্ম, সেগুলো আপনারা ফাঁসের পেছনে মানে আপনারা ফাঁস করছেন। কক্সবাজারের ঘটনা, এনসিপি নেতাদের যাওয়া, যদিও সেখানে একটা ভুল প্রমাণিত হলো, কিন্তু এই বিষয়গুলোর পেছনে আপনারা আছেন। কোনো কি উদ্দেশ্য আছে? কারণ দেখেন, বেগম জিয়ার একান্ত সচিব আব্দুস সাত্তার সাবেক সচিব, তিনি বললেন আট জন উপদেষ্টা, অন্তত আট জন উপদেষ্টা সীমাহীন দুর্নীতির তথ্য প্রমাণ আছে। তাদের ব্যাপারে তো খুব বলতে আসলে শুনছি না। আপনাদের কি কোনো এজেন্ডা আছে?
সাংবাদিকের আসলে এজেন্ডা একটাই হওয়া উচিত যে আমরা ক্ষমতাবানকে প্রশ্ন করব বা ক্ষমতায় যারা রয়েছেন তাদেরকে আমরা প্রশ্ন করব। এখন তো বিএনপি আসলে রাষ্ট্র ক্ষমতায় নেই, যে কারণে মনে করেন এখন বলা হচ্ছে যে আমরা বিএনপির দালাল। কিন্তু আপনি লিখে রাখেন যে বিএনপি যখন যদি কখনো ক্ষমতায় আসতে পারে জনগণের ভোটে, আমরা বিএনপি সবচেয়ে বেশি সমালোচনা করব। আসলে যারা ক্ষমতায় থাকে তাদেরকে সমালোচনা করা বা তাদেরকে প্রশ্নের মুখোমুখি করাই তো একটা সাংবাদিকের কাজ। আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগকে আমরা প্রশ্নের মুখোমুখি করেছি। এখন এই মুহূর্তে যারা এই বাচ্চা উপদেষ্টা যারা রয়েছেন, যারা দেশটাকে নিয়ে নয় ছয় খেলছেন, আমরা যদি এখন তাদের এই ভুল ত্রুটিগুলো জনগণের সামনে তুলে না ধরি তাহলে কার ভুল ত্রুটি ধরবো? আর যদি আমরা না করি তাহলে তো আমরা আসলে জনগণের প্রতি একটা ডিসার্ভিস হচ্ছে। কারণ আপনি দেখবেন যে এই উপদেষ্টা উপদেষ্টা যারা রয়েছেন তাদেরকে ডিফেন্ড করার জন্য অনলাইনের অনেক বড় বড় মানে যারা মানে মাফিয়া, যারা মানে যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার্স রয়েছে, তারা এদেরকে ডিফেন্ড করছে। এখন কেন ডিফেন্ড করছে এটা আপনিও জানেন, আমিও জানি যে আপনি যদি রাষ্ট্র ক্ষমতায় যারা রয়েছেন তাদের তোষামোদি করেন তাহলে কিন্তু আপনার নিজের হালুয়া রুটির বাস্তবায়নটা কিন্তু খুব সহজে হয় যে এরা রাষ্ট্র ক্ষমতার সাথে আছে, অতএব এরা যদি আমার হাতে থাকে এদেরকে দিয়ে আমি কোনো একটা নিয়োগের ক্ষেত্রে, কোনো একটা বদলির ক্ষেত্রে বা কোনো একটা তদবিরের ক্ষেত্রে আমি খুব সহজেই সেটা করতে পারবো। এখন আপনি দেখুন যে আমি বা আমরা যারা গুটি কয়েকজন মানুষ, আমরা যখন এদেরকে সমালোচনা করছি আমরা কিন্তু নিঃস্বার্থভাবেই করছি, আমরা দেশের জনগণকে সচেতন করার জন্য করছি। আমরাও তো ইচ্ছা করলে পারতাম যে পাঁচই আগস্টের পরে এদের সাথে অ্যালাইন্ড হয়ে নিজেদের ধান্দা করতে, এদের সাথে সুসম্পর্ক রাখলেই তো আমাদের বরঞ্চ আরো আখের গোছাতে পারতাম আমরা। কিন্তু আমরা তো ওটা চিন্তা করিনি, আমরা করেছি যে বন্ধুত্ব দরকার নেই।
আবার এই অভিযোগটাও আসে যে আপনারা আসলে যথাযথ ধান্দা করতে না পেরে আপনারা আসলে এই পথটা বেছে নিচ্ছেন যে তাদের ধান্দা উন্মোচন করা।
যেমন ধরেন মাহফুজ আলমও একটা বললেন না যে সবাই টাকা খাচ্ছে, একজন টাকা খায় না, এই জন্য সবাই তার পেছনে লাগছেন আসলে, বা মানে একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, এরকম কিছু কিনা যে আসলে একজন খাচ্ছেন না একজন পাচ্ছেন না এরকম কারণে, এটাও কোনো কারণ কিনা?
তো সেক্ষেত্রে না, তো সেক্ষেত্রে তো তারা বলতে পারতো যে নাজমুস সাকিব বা এরকম কেউ আমাদের কাছে এরকম একটা ধান্দার জন্য এসেছিল, এই ধান্দাটা আমরা করি নাই বলেই আমাদের পেছনে তারা লেগেছে। তো এরকম তো কেউ বলতে পারবে না যে আমি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে কখনো ব্যক্তিগত কোনো সুযোগ সুবিধার জন্য গিয়েছিলাম বা কিছু করেছিলাম। যেমন আমি একটা অন রেকর্ডই আপনাকে বলে রাখি, আসিফ মাহমুদের যিনি পিএস মাহফুজুল আলম ভুঁইয়া, তার সাথে আমার একদিন কথা হয়েছিল। তো একজন মানে উপসচিব পর্যায়ের একজন ব্যক্তিকে তার র্যাঙ্কের অনেককেই তারা সচিব করে দিয়েছে, কিন্তু ওই ব্যক্তিকে করছিল না। তা আমি তাকে ক্যাজুয়ালি কথা বলছিলাম যে এই লোকটাকে আপনারা ডিঙিয়ে আরো অনেককেই করছেন, এই লোকটা যোগ্য, তাকে কেন করছেন না, তাকে করতে কি কোনো বাধা আছে? তখন মাহফুজুল আলম ভুঁইয়া আমাকে বললেন যে আপনি যেহেতু বলছেন আমরা করতে পারবো, কিন্তু সাকিব ভাই সমস্যা হচ্ছে এই লোক তো স্বৈরাচারের দোসর, সে তো আওয়ামী লীগের লোক। তাই আমি বললাম যে আমি তো এটা জানতাম না। তো বললো যে সে তো মুজিবের পক্ষে বই লিখেছে। তখন আমি বললাম যে ঠিক আছে, যদি তাই হয়ে থাকে আপনি আমাকে একটা প্রমাণ দেন। সে প্রমাণ দিতে পারেনি। তো পরবর্তী আমি বলেছি ঠিক আছে, যদি সত্যি সে স্বৈরাচারের দোসর হয়ে থাকে অবশ্যই আমি তাকে রেকমেন্ড করার প্রশ্নই ওঠে না, আপনারা যা ভালো মনে করেন তাই করেন। এর পরবর্তী সময় যখন আমি এই আসিফ মাহমুদ সজীব,
আচ্ছা, যোগ্য ব্যক্তি, আপনি বলছেন যোগ্যতা আছে, যোগ্য যোগ্য ব্যক্তি যদি মুজিবকে নিয়ে একটা বই লেখে তাহলে তার যোগ্যতা শেষ হয়ে যায়
না এখন কথা হচ্ছে যে আপনি জানেন যে তারা যে ধরনের ধূর্ত, ওই অবস্থায় আমি জানি যে আমার কথা সে রেকর্ড করছে। আমি যদি তখন তাকে বলি যে আচ্ছা, উনি আমাকে বলছে যে ভাই উনি তো মুজিবের পক্ষে বই লিখেছে, এখন আপনি চিন্তা করেন, তারপর যদি আমি তাকে বলতাম যে ভাই আমি তাও আপনাকে অনুরোধ করছি আপনি তাকে এই সচিব পদটা দিয়ে দেন, তখন ওইটা রেকর্ড করে সে বাজারে ছেড়ে বলতো যে নাজমুস সাকিব আওয়ামী লীগের পক্ষে যিনি বই লিখেছে তার পক্ষে তদবির করেছে, আমরা সেটা মানি নাই দেখেই সে এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পেছনে লেগেছে।
হুম হুম
তো এখন আমি তো অতটা বোকা নই, আমি জানি যে আমার কথা সে রেকর্ড করে আমাকে শেষ করে দেবে, এবং পরবর্তীতে সে আমাকে হুমকিও দিয়েছিল যে আপনার ওই তদবিরটা রাখি নাই বলেই তো আপনি আমাদের পেছনে লেগেছেন।
হুম
তাই আমি বলেছি ঠিক আছে, আপনি তো আমার কথা রেকর্ড করেছেন, আপনি ওটা বাজারে ছাড়েন তাহলে। তো সে জানে যে ওটা ছেড়ে আসলে লাভ নাই, কারণ সে যখন আমাকে কথা রেকর্ড করার সূত্রে বলছিল যে আপনি মুজিবের পক্ষে বই লিখেছে এমন একজনের পক্ষে তদবির করছেন, তা আমিও বলেছি যে আচ্ছা তাই যদি হয়ে থাকে আপনি তাকে দরকার নেই তাহলে, আমি তো এটা জানতাম না যে সে মুজিবের পক্ষে বই লিখেছে। তো এখন তো আসলে আপনি জানেন যে আমরা এমন একটা সিচুয়েশনে বাস করছি যেখানে খুব সহজে একজনকে ট্যাগিং করে দেওয়া যায়, আপনি মানে স্বৈরাচারের দোষ করে, এটা খুব ইজি একটা ট্যাগ। এখন আমি যেহেতু তাদেরকে অনেক কট্টর সমালোচনা করছি নানা বিষয়ে, অতএব আমাকে যদি মনে করেন একবার খালি প্রমাণ করা যায় যে আমি মুজিবের দোসর, আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের কারোর জন্য আমি সুপারিশ করেছি, বাস ওটা দিয়ে তো মনে করেন তারা আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা করবে।
হুম।
এই জন্য আমি আসলে
মানে আওয়ামী লীগের দোসর হয়ে যাবার ভয়ে, একটা ভয় মাথায় রেখেই কাজ করতে হচ্ছে।
অফকোর্স, এবং এবং এই আপনি চিন্তা করে দেখুন, যার কথা আমি আপনাকে বলছি মাহফুজুল আলম ভুইয়া, এই নামটি মনে রাখুন।
হুম
এবং আমি যারা আপনার দর্শক তাদেরকে বলছি যে আজকে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যত অপকর্ম, এই সব অপকর্মের একমাত্র সাক্ষী হচ্ছে এই মাহফুজুল আলম ভুইয়া, যিনি একটা আপনার টি স্পোর্টস চ্যানেলের একটা স্পোর্টস রিপোর্টার ছিল। আজকে সে শত শত কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। সে আজকে দুবাইতে একটা আবাসন কোম্পানিতে ফোন করে ওখানে খোঁজ খবর নিচ্ছে যে কিভাবে বাড়ি টাড়ি সবকিছু করা যায়, এবং আসিফ মাহমুদের হয়ে সবকিছু সে ব্যবস্থা করে রেখেছে।
হুম হুম।
আপনি লিখে রাখেন, আজকে একটা কথা আপনাকে বলছি, হয়তো এক বছর পরে আপনি আমার এই কথাটা মিলিয়ে দেখবেন যে মিললে কিনা, যে যখন ক্ষমতা থাকবে না এই আসিফ, এই মাহফুজ কেউ দেশে থাকবে না, সব দুবাইতে সেকেন্ড হোমের ব্যবস্থা করে রেখেছে।
আপনি বলছিলেন যে মাহফুজ আলমের কথা বলছেন, সাথে সাথে আরো মানে এটা হয়তো একজন হইতে হতে পারেন, জানি না আমি
এটা উপদেষ্টা মাহফুজ আলম না, কিন্তু এটা হচ্ছে আসিফ মাহফুজুল আলম ভুইয়া।
বুঝতে পারছি জি, মাহফুজ আলম ভুইয়া, যেই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যিনি এপিএস। তো জানি আলম অপু তার যে সাক্ষাৎ, যে ভিডিওটি রেকর্ড করে যেটি ভাইরাল হলো, সেখানে তিনি বলছেন কিভাবে ফকিন্নির পোলারা রাতারাতি ধনী হয়েছে। মানে আর কারা বা কোন কোন ফকিন্নির পোলার কথা বলছেন তিনি, এটি কি আপনারা বুঝতে পারেন?
এখানে ইন জেনারেল সে বলছে, কিন্তু এখানে আমি যদি বলি ফকিনির পোলা বলতে, আপনি দেখেছেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি ওই তার বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনেও সে ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতো না, এরকম একটা আর্থিক অনটনের মধ্যে ছিল।
হুম
তো তার মতো একটা ব্যক্তি এখন তার পক্ষের লোকজন বলার চেষ্টা করছে তিনি এখন উপদেষ্টা, তিনি তো ওয়েস্টিনে তিনি খেতেই পারেন, এটা নিয়ে তো আমরা এত বড় ইস্যু করছি কেন? তো আমি আপনার দর্শকদেরকে একটু বলতে চাই যে একটা মন্ত্রীর মাসিক বেতন কত? এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো তিনি তো মন্ত্রী পদমর্যাদার একজন উপদেষ্টা, তো তার বেতন আমরা জানি এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো আপনি জানেন যে সে যখন দলবল নিয়ে ওয়েস্টিনে খেতে যায়, সেটা মিনিমাম আপনি জানেন যে পাঁচ হাজার টাকা করে যদি গড়ে বিল আসে, পাঁচ ছজন নিয়ে খেতে গেলে তার এক রাতের বিল আসবে পঁচিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা। তো এখন তার মাসে বেতন হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, তো সেখানে এসে এক রাতে তো তিরিশ হাজার টাকা উড়িয়ে রাখার মতো সামর্থ্য তার নেই। আর আমরা জানি সে মাসে অন্তত সে পনেরো থেকে বিশ বার ওয়েস্টিনে যায়, তো এই টাকাটা কোত্থেকে আসছে? তো আমরা কি বুঝি না? অতএব যতই বলার চেষ্টা করা হোক যে সে উপদেষ্টা হয়েছে, তার এখন আর্থিক সামর্থ্য বেড়েছে, এটা কোনো ধোপেই টিকে না। কারণ আমরাও ঢাকা শহরে অনেক বড় বড় প্রতিষ্ঠানে চাকরি করেছি, তার থেকে বেশি বেতন আমরা পেয়েছি। আমি ইন্ডিপেন্ডেন্টের মতো ইংরেজি দৈনিকে চাকরি করেছি, অনেক ভালো বেতন পেয়েছি। আমি অনলাইন পোর্টালে চাকরি করে অনেক ভালো বেতন পেয়েছি। তার থেকে বেশি বেতন পেয়েও আমরা কখনো ওয়েস্টিনে গিয়ে ওই ডিনার করা বা লাঞ্চ করা, ওটা মাসে অন্তত একবার হয়তো স্বপ্ন দেখতাম করার। আর তার মতো ব্যক্তি এখন পনেরো বার বিশ বার করে ওয়েস্টিনে যাতায়াত করে, এই টাকা সে কোথায় পায়? তো আমরা কি বুঝি না যেটা কোন প্রক্রিয়াতে সে টাকা উপার্জন করছে?
জি, ওখানে অপু আরো বলছেন যে এই ভিডিওটি তিনি দিয়ে যাচ্ছেন এ কারণে যদি পরবর্তীতে গুম হয়ে যায়, খুন হয়ে যায়, নিখোঁজ হয়ে যায়, সেজন্য আগে থেকে ভিডিওটি তিনি ধারণ করে দিয়ে যাচ্ছেন। তো মানে এখনো কি আসলে এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশেও গুম হয়ে যাওয়া, খুন হয়ে যাওয়া, নিখোঁজ হয়ে যাওয়ার ভয়টা বিরাজ করছে?
হ্যাঁ, আপনি তো দেখতে পাচ্ছেন যে অপু একটা জবানবন্দি দিয়ে গেছে, এটাকে কাউন্টার দেওয়ার জন্য তার স্ত্রীকে এখন তার বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে এবং অনেকেই তো ট্রোল করছে সামাজিক যোগাযোগের মাধ্যমে, ট্রোল করে বলছে যে অপুর স্ত্রী অপুর পক্ষে কথা না বলে সে এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পক্ষে কথা বলছে।
হুম।
অর্থাৎ তার ভালোবাসাটা এখন আর ওই তার স্বামীর প্রতি নেই, উপদেষ্টার প্রতি হয়ে গেছে। তার উপদেষ্টা তাকে শিখিয়ে দিয়েছে যা, সেটাই সে অবিকল বলছে। আবার সে নিজেও দাবি করেছে যে পুরা এই প্রেস কনফারেন্সটা অ্যারেঞ্জ করে দিয়েছে এনসিপির লোকজন। তো এ থেকে তো বোঝা যায় যে আপনি যখন জনগণের সাথে চালাকি করবেন, এই চালাকিগুলো কিন্তু ধরা পড়ে যায়। তো এই যে অপুর স্ত্রীকে নিয়ে যে তারা একটা চালাকি করলো, এই চালাকিগুলো কিন্তু ধরা পড়ে যাচ্ছে।
না, কিন্তু সে তো বলেছে যে এনসিপির লোকজন এখন জোগাড় করে দিয়েছে যখন তাদের স্বার্থের প্রয়োজন হয়েছে, তখন বহিষ্কার করার সময় তখন আর তাদের স্বার্থ দেখে নাই, দায় এড়ানোর জন্য বহিষ্কার করে দিয়েছে, এটাও সে বলেছে।
জি, তো সে তো ওরকম মানে অনেকটা থলের বিলাত তো ফাঁস করে দিয়েছে।
হুম।
তো এখন আসলে মূল বিষয়টা হচ্ছে কি, ওই যে যেটা সাংবাদিক শাহেদ আলম একটা কথা বলেছেন যে বাইনারি ভুলের ফাঁদে যখন কেউ পড়ে যায় তখন ওই একটা ভুলকে ঢাকার জন্য সে আরো অনেকগুলো ভুল করে, যেটা আপনি দেখেছেন যে শেখ হাসিনা তিনি করেছিলেন। তিনি একটা বলেছিলেন যে ওই রাজাকারের বাচ্চা, এই শব্দটা করার পরে তিনি আরো কোথায় তার ভুলের জন্য মানে মানুষের কাছে ক্ষমা চাবেন তা না করে তিনি কিন্তু একটা পর একটা ভুল করতে থাকেন এবং অতি শীঘ্রই কিন্তু তার পতন ঘটে যায়।
হুম।
বাইনারি ভুলের ফাঁদে পড়ে গিয়েছিলেন শেখ হাসিনা। তা আমি এখন দেখতে পাচ্ছি যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি একটা বাইনারি ভুলের ফাঁদে পড়ে গিয়েছেন, যে একটা ভুলকে বা একটা অপরাধকে ঢাকার জন্য তিনি আরো বেশি বেশি অপরাধ করে ফেলছেন।
হুম।
তার বাবার কৃতকর্মকে ঢাকার জন্য হোক বা তার নিজের কৃতকর্মকে ঢাকার জন্য হোক তিনি আরো বেশি বেশি ভুল করে ফেলছেন।
হুম।
অর্থাৎ তিনি এই যে বাইনারি ভুলের ফাঁদে পড়ে গিয়েছেন, এখান থেকে আমি দেখছি না যে তার উত্তরণ ঘটাবার কোনো সুযোগ আছে, এবং তার পরিণতি যে কত নিকৃষ্ট হবে, ন্যাক্কারজনক হবে এবং তার বাকি জীবনটা কিভাবে কাটাতে হবে এটা টাইম will say.
জি।
But আমরা যা দেখতে পাচ্ছি এটা খুবই বাজে একটা লক্ষণ যে আমাদের জুলাই আন্দোলনের একটা হিরো, তার যে এই পরিণতি হবে এটা আমরা কল্পনাও করিনি, এবং সে যে এতটা লোভী বা এতটা মানে কি বলবো ঘৃণিত একটা মানুষে পরিণত হবে এটা আমরা ভাবতেও পারিনি। আপনি দেখেছেন যে উত্তরবঙ্গে সে ছয় দিনে সে আটাশ বার হেলিকপ্টারে করে ভ্রমণ করেছিল। একটা বিশ হাজার টাকার কম্বল বিতরণ করার জন্য দেড় লক্ষ বা দুই লক্ষ টাকার হেলিকপ্টার তাকে ভাড়া করতে হয়েছিল। তো এগুলো কি আমাদের দেশের জনগণ ভালোভাবে দেখে? আপনি দেখেছেন যে লাল গালিচার উপরে দাঁড়িয়ে কিভাবে উপদেষ্টারা তারা খাল খনন করতে যায়, তো এগুলো তো মানুষ ভালো চোখে দেখে না।
হুম।
তো এখন এই উপদেষ্টাগুলো বা এই যে ডক্টর ইউনূসের মতো লোক, যিনি তার বান্ধবী, তার কোনো স্বাস্থ্য সম্পর্কে কোনো জ্ঞান নাই, নূরজাহান বেগম, যিনি মানে মাসের মধ্যে তিরিশ দিনের মধ্যে বিশ দিন অসুস্থ থাকেন, তার মতো একজন লোককে আপনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে দেন। আপনার লামিয়া মোর্শেদ, যার কোনো খোঁজ খবর জীবনে কখনো আমরা ছিল না, আমরা জানতাম না যে জুলাই আন্দোলনে তার ভূমিকা কি ছিল, তার মতো একটা ব্যক্তিকে আপনি আপনি বানিয়ে ফেলেছেন একটা ডিফ্যাক্টো প্রধান উপদেষ্টা। আপনার কি মনে হয় যে দেশ ডক্টর ইউনূস চালাচ্ছে? মোটেও না, দেশ চালাচ্ছে লামিয়া মোর্শেদ। লামিয়া মোর্শেদ আজ যেটা বলছে ওটা ডক্টর ইউনূস কালকে ইমপ্লিমেন্ট করতেছে। তো এভাবেই তো এই দেশটা চলছে।
আচ্ছা, আচ্ছা, জি, সরকারের ভেতরে সরকারের একটা ব্যাখ্যা মনে হয় এটা হতে পারে আপনি আপনার বক্তব্য থেকে যেটা এসেছে।
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, ডক্টর ইউনূস কোনো সিদ্ধান্ত নেয় না, উনি উপদেষ্টা হতে চাননি, ওনাকে লামিয়া মোর্শেদ উপদেষ্টা হতে রাজি করিয়েছেন।
জি,
জেনে বুঝে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি কথাটা। ডক্টর ইউনূসের উপদেষ্টা হওয়ার কোনো ইচ্ছা ছিল না, লামিয়া মোর্শেদ তাকে জোর করে উপদেষ্টার পদটি গ্রহণ করতে বলেছেন।
এটা আপনি কিভাবে বলছেন?
আর লামিয়া মোর্শেদের প্রতি তার এতটাই দুর্বলতা আমি জানি, কারণ ওখানে যখন ফ্রান্সে এই বিষয়গুলো আলোচনা হচ্ছিল আমার সোর্স সেখানে উপস্থিত ছিল, এবং কিভাবে লামিয়া মোর্শেদ তাকে রাজি করিয়েছে, বলেছে ছাত্ররা দেশ আপনাকে এখন প্রয়োজন, আপনাকে দায়িত্ব নিতে হবে।
মানে আপনি দায়িত্ব নিয়ে, মানে আপনি কিভাবে বলছেন এটি কিভাবে, মানে? হুম।
ডক্টর ইউনূস বলেছেন না, আমি দায়িত্ব নিতে চাই না। লামিয়া মোর্শেদ তাকে বলেছে না, আপনাকে নিতে হবে, দেশ ও জাতির স্বার্থে আপনাকে নিতে হবে। এই লামিয়া মোর্শেদের কথায় ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেছে। আমি জেনে আপনাকে বলছি কথাটা।
জি। আর ওই সংবাদ সম্মেলনে জানে আলম অপুর স্ত্রী আর একটা বিষয় জিজ্ঞাসা করছেন যে একত্রিশ তারিখ এক সাড়ে এগারোটা থেকে এক তারিখ সকাল সাড়ে সাত, সাড়ে সাতটা পর্যন্ত অপু মিসিং ছিল। এই সময় অপু কোথায় ছিল? মানে এটির কি কোনো ব্যাখ্যা আপনাদের কাছে আছে বা জবাব আছে?
না, এটি আমি এ সম্পর্কে কিছু অবগত নই।
আচ্ছা, আহ, ঠিক আছে, দেখা যাক সামনে আসলে এটি নিয়ে কি উদ্ঘাটন হয় বা উদ্ঘাটনের কোনো চেষ্টাও আদৌ হয় কিনা। যখন আহ, সজীব ভুঁইয়াকে জিজ্ঞাসা করা হচ্ছে তখন তিনি হাঁসের মাংস, নীলা মার্কেট এরকম নানান রকম কথা বলছেন, অনেকে এটা নিয়ে নানান রকম ট্রলও করছেন যে তাদের সাথে কোনো না কোনোভাবে হাঁস জড়িয়ে যাচ্ছে আর কি। সেই প্রসঙ্গে একটু আসি, কক্সবাজারে যে এনসিপি নেতারা গেলেন, পিটার হাসের সাথে বৈঠক হয়েছে বলে আপনারা প্রথমে দাবি করলেন, পরবর্তীতে দেখা গেল ভুল, আপনি আহ, ভুলটা স্বীকারও করেছেন যে এটি একটা ভুল হয়েছে। কিন্তু একটু কি এটা বলবেন যে এরকম একটা ভুল কি করে হলো?
ওই যে একটা বিজ্ঞাপন আছে না, যে যদি দাগ থেকে ভালো কিছু হয় তাহলে দাগই ভালো, তাই মনে করি একটা ভুল থেকে যদি ভালো কিছু হয় তো ওই ভুলটা ভালো।
হ্যাঁ।
যেমন আমাদের একটা তথ্য শুধু ভুল ছিল যে ওখানে ব্যক্তি পিটার হাস উপস্থিত ছিল না, কিন্তু আপনি বাকি তথ্যগুলো একটু চিন্তা করে দেখুন যে এটা কত বড় একটা ব্রেকিং নিউজের ভ্যালু ক্যারি করে, যে আপনার পাঁচই আগস্টের মতো একটা এরকম দিনে এই পাঁচজন নেতা তারা তাদের দলের কাউকে না জানিয়ে কি বিশেষ প্রয়োজনে তাদেরকে কক্সবাজারে যাওয়া লাগলো, কেন তারা ওইখানে কোনো পুলিশের প্রোটোকল বা কাউকে না জানিয়ে তাদেরকে যেতে হলো, কেন তাদেরকে আইজিপির স্ত্রীকে বলতে হলো যে আমার প্রোটোকলের ব্যবস্থা করেন। আইজিপির স্ত্রী হেলেন তখন ফোন করলেন, ফোন করে তখন তিনি ওই এসবি পুলিশকে বললেন তাদেরকে প্রোটোকল দেওয়ার জন্য। তো এই যে তারা যে একটা মানে চতুরতার আশ্রয় নিল এবং পাঁচই আগস্টের মতো দিনে তারা হুটহাট করে ওখানে যে গেল, এটাই তো একটা সন্দেহের উদ্রেক করে। এবং পরবর্তীতে আপনি দেখেছেন যে তাদের দল থেকেই কিন্তু তাদেরকে জন্য শোকজ নোটিশ দেয়া হলো। তো এগুলো তো আমরা প্রকাশ করেছি, এগুলো দেশব্যাপী।
কিন্তু শোকজে যেটি বলছেন, শোকজে তারা বলছেন তারা ঘুরতে গেছেন, তারা দেশ জাতি নিয়ে চিন্তা করতে গেছেন, অভ্যুত্থান নিয়ে নানান কিছু নিয়ে চিন্তা করতে গেছেন আর কি নিরিবিলি। তো কিন্তু আপনি পরবর্তীতে আপনি বলছেন যে তাদের মধ্যে কোনো সেখানে কোনো ষড়যন্ত্রের কথা পরেও আপনি বলেছেন, ভুল স্বীকার করবার পরেও বলেছেন সেখানে কি ষড়যন্ত্র ছিল?
অবশ্যই এখানে ষড়যন্ত্র হচ্ছে। আপনি জানেন যে এখন এই কক্সবাজারের যে এলাকাটা, সেই এলাকাটা নিয়ে কিন্তু এখন বাংলাদেশকে কেন্দ্র করে অনেক খেলা হচ্ছে। আপনি পিটার হাসের কথাই ধরেন না, তার তো রাষ্ট্রদূতের যে চাকরি ছিল সেটা শেষ হয়ে গিয়েছে, তার তো মানে এখন তো তার মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যাওয়ার কথা ছিল বা অন্য কিছু করার কথা ছিল, সেখানেও এখানে আপনার ওই এলএনজির একটা কোম্পানির অজুহাত দিয়ে এখানে থেকে গেল, সেখানেও এখানে বাংলাদেশেই তার চাকরি নেওয়া লাগলো। তার এত বাংলাদেশ প্রেম কোত্থেকে আসলো? মূল বিষয়গুলো হচ্ছে কি, পিটার হাসের মতো ব্যক্তিরা তারা কখনো কখনো রাষ্ট্রদূত, কখনো কখনো তারা ডিপ স্টেটের একটা পার্ট, কখনো কখনো তারা ওই একটা দেশের সরকার বসানো বা সরকার সরানো এসবের মানে কাজগুলো তারা করে থাকেন। এটা যারা ডিপ স্টেট সম্পর্কে জানেন তারা ভালো করেই জানেন যে পিটার হাস হচ্ছে সেই ডিপ স্টেটের একটা অংশ, যে কারণে সে বাংলাদেশকে ছাড়ছে না। আপনি কোনোভাবে এটা ভাবার কোনো কারণ নেই যে পিটার হাস বাংলাদেশকে ভালোবেসে সে রাষ্ট্রদূতের চাকরি চলে যাওয়ার পরে আবার বাংলাদেশেই দায়িত্ব নিয়ে এসে রয়ে গেছে। এখানে ওই যে বলা হচ্ছে একটা এলএনজি কোম্পানির দায়িত্ব যে তিনি নিয়েছেন, এটা জাস্ট একটা অজুহাত, তাকে এখানে থাকতে হচ্ছে কারণ এখানে ওই বাংলাদেশকে কেন্দ্র করে আমেরিকার অনেক ধরনের খেলা রয়েছে এই কক্সবাজার।
হুম। কিন্তু সেই যেদিন কক্সবাজারে যখন কথাটা আলোচনায় আসলো, পিটার হাস তো সেখানে উপস্থিত ছিলেন না, তিনি আমেরিকাতে ছিলেন। তাহলে ওখানে আসলে কি হলো, কি ষড়যন্ত্র হলো, সেটি কি আর উদ্ঘাটিত হলো? বা কাদের সাথে, কারোর সাথে কি বৈঠক আদৌ হয়েছে?
সেটা তো আমি ওই যে সার্কাস, আমি আমি তো সার্কাস্টিক্যালি সেখানে বলেছি যে এখানে যে আমার তথ্য ভুল হয়েছে, পিটার হাস ছিল না, কিন্তু এখানে যে পাতিহাঁস বা রাজহাঁস ছিল না তার গ্যারান্টি কি? আমি তো এটা কিন্তু বলেছি।
হ্যাঁ, পাতিহাঁস রাজহাঁসরা কারা?
এখানে আমি বলছি পিটার হাস না থাকলেও এখানে নিশ্চয়ই ওই তেল কোম্পানির কোন একটা শীর্ষ কর্মকর্তা বা এমন কেউ ছিল, হ্যাঁ, কোনো না কোনো হাঁস সেখানে ছিল যার সাথে এখানে আলোচনা তারা করতে গিয়েছে।
কোনো না কোনো হাঁস ছিল। হুম।
আর এখানে যখনই আপনি দেখবেন যে তাসনিম জারার মতো ব্যক্তি উপস্থিত থাকে, তখনই বুঝবেন যে এখানে একটা দোভাষীর কাজ হচ্ছে। কারণ এখানে আপনি জানেন যে বাদবাকি যারা গিয়েছে তারা কিন্তু ইংরেজিতে কমিউনিকেশন করতে পারে না। তো এখানে তাদের যখন দোভাষীর প্রয়োজন হয় তখনই তাসনিম জারার উপস্থিতি প্রয়োজন হয়। তো সেজন্য আমাদের সন্দেহটা এই কারণে আরো বেশি গাঢ় হয়েছে।
হুম।
আর নাসিরুদ্দিন পাটোয়ারিকে যখন প্রথম ফোন করা হয়েছিল এই বিষয়টা ব্যাখ্যা চাওয়ার জন্য, সে যেভাবে হতভম্ব হয়ে যায় এবং উল্টাপাল্টা উত্তর দিতে থাকে, তখন কিন্তু আমাদের সাংবাদিকদের সন্দেহটা আরো ঘনীভূত হয় যে তার মানে নিশ্চয়ই তারা একটা কোনো কিছু গোপন করার চেষ্টা করছে। তো সবকিছু মিলায় মনে করি যে ওই কক্সবাজারে তারা যে গিয়েছে সেটা কোনো স্বাভাবিক ঘটনা ছিল না এবং এটা অবশ্যই একটা ষড়যন্ত্রের অংশই ছিল।
হুম।
এবং আপনি দেখতে পাচ্ছেন যে এই ষড়যন্ত্রগুলো কিন্তু দিন দিন আমাদের কাছে পরিষ্কার হচ্ছে। যেমন আপনি দেখেছেন যে কয়েকদিন আগেও কিন্তু তারা অত জোর দিয়ে বলতে পারতো না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না, তারা একটা আসন ভাগাভাগি নিয়ে একটা কিছু করার চেষ্টা করছিল।
হুম।
কিন্তু পরবর্তী সময় আপনি দেখেছেন যে নিশ্চয়ই এই যে ভারপ্রাপ্ত যিনি রাষ্ট্রদূত রয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের, তার সাথে বৈঠকের পরেই কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারির টোন পাল্টিয়ে গেল এবং সে বলল যে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। তো এখন আসলে তাদেরকে কে লাড়াচাড়া করাচ্ছে বা কার দ্বারা তারা পাওয়ারফুল হয়ে গিয়ে কথা বলছে। আবার এখন ডক্টর মোদী ইউনূসকে অনেকে বলছেন যে তিনি তো হুসেইন মোহাম্মদ এরশাদের মতো হয়ে গেছেন, এক একবার এক এক কথা বলছেন। কয়েকদিন আগে তিনি বললেন যে জনগণের কাছে তারা অঙ্গীকারাবদ্ধ যে তারা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করবেন। এখন আবার দেখছেন ডক্টর ইউনূস কিন্তু তিনি মালয়েশিয়াতে গিয়ে কিন্তু তার কথাবার্তা আবার উল্টেই গেছে। সিএন সিএন এর সাথে এক সাক্ষাৎকার,
হুম। যদি হ্যাঁ, তিনি বলছেন যদি বিচার সংস্কার না হয় তাহলে আবার আগের সিস্টেমে ফিরে যাবে নির্বাচনের আগে।
হ্যাঁ হ্যাঁ তো তো তিনিও তো এখন ওই যে পল্লী বন্ধু থেকে পোল্টি বন্ধু এরশাদের মতো, তাকেও এখন অনেকে ট্রল করে বলছেন যে উনিও তো এখন পোল্টি বন্ধু, তিনি পোল্টি মারছেন।
হুম।
তো ডক্টর ইউনূসের কাছ থেকে তো আমরা এগুলো আশা করি নাই। তিনি তো একটা বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, তারই যদি এখন কথা ঠিক না থাকে এবং তাকে যদি এক এক সময় এক এক কথা বলতে হয়, এই ছাত্রদের চাপে পড়ে হোক আর যেই চাপে পড়েই হোক, এটা আসলে আমাদের দেশকে একটা সংকটের দিকেই ফেলে দেবে।
জি। তাহলে আহ, কি মনে হয়, আবার প্রেস সচিব তো বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে লিখে রাখুন, এই ধরনের কি যেন একটা তিনি বলেছেন, আমি একটু পড়ছিলাম। আহ, যারা আসলে ভাবছেন বা বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তাদের উদ্দেশ্যে তিনি এরকমটা বলছেন। তাহলে আসলে কি হবে? এবং সেই সাথে সাথে এই প্রশ্নটাও যে মার্কিনীদের বা হাঁসদের আসলে উদ্দেশ্যটা কি এখানে? আহ, গণ অভ্যুত্থানেও একটা ভূমিকা ছিল, এখন আসলে তাদের উদ্দেশ্য কি, স্বার্থ কি?
আসলে তাদের স্বার্থটাকে যে বেশি মাত্রায় মানে পারপোজটা সার্ভ করাবে, তারা তো চাইবে যে ওইরকমই একটি নতজানু সরকারকে এখানে রাখতে। এত আপনি দেখেছেন যে এখানে ভারতের স্বার্থ সংরক্ষণ করাটাই ছিল শেখ হাসিনা সরকারের অন্যতম উদ্দেশ্য। তো এখন আবার যদি কেউ মনে করে যে আমি ক্ষমতা থাকতে গেলে মার্কিন স্বার্থ আমাকে বজায় রাখতে হবে, তাহলে তারা আমাকে টিকিয়ে রাখবে, এবং সে স্বার্থের অংশ হিসেবে যদি কেউ একটা এনডিএ সাইন করে, আপনি দেখেছেন যে সেই এনডিএ তে যেসব ক্লজে তারা সাইন করেছে সেগুলো তো আসলে ওই দেশ বিক্রি করে দেওয়ার মতোই সামিল, আমি তো বলেছি।
হুম।
তো এখন আপনি যদি ওই মার্কিন যুক্তরাষ্ট্রের কথা মতো যদি দেশটাকে চালাতে চান এবং ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য তাদের একটা ষড়যন্ত্রের অংশ হন, তাহলে এটা আপনি আপনার দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আপনি আপনার দেশকে একটা অনিশ্চয়তার দিকে।
হুম। তাহলে কি সেই কথাটা ঠিক যে শেখ হাসিনা যে বলতেন যদি আমি যুক্তরাষ্ট্রের কাছে সেন্ট মার্টিন দ্বীপ দিতে রাজি থাকতাম বা সেই সাদা চামড়ার কথা যদি শুনতাম তাহলে আমার পতন হতো না, এইরকম একটা ভাষ্য তার আছে। ক্ষমতায় থাকতেও বলেছেন, ক্ষমতা থেকে যাবার পরেও বলেছেন।
না, শেখ হাসিনা তো তার মতো করে বলবেন। শেখ হাসিনার পতন হয়েছে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে, অতএব এটাকে অস্বীকার করার উপায় নেই। এটা অর্গ্যানিক গণ অভ্যুত্থান। এখন হ্যাঁ, আমাদেরকে অবশ্যই যুক্তরাষ্ট্র একটা সাপোর্ট করেছিল, সেটা আমরা অস্বীকার করছি না। কিন্তু কথা হচ্ছে যুক্তরাষ্ট্র যতই সাপোর্ট করুক, যুক্তরাষ্ট্র তো আমাদেরকে ওই আঠারো সালের নির্বাচনের সময় বলেছিল ওই রাতের ভোটে নির্বাচন তারা মানে না, চব্বিশেও তারা বলেছিল নির্বাচন তারা মানে না, কিন্তু তারা না মানে তাতে কি হয়েছে? হাসিনা কি কেয়ার করেছে? যুক্তরাষ্ট্রকে কেয়ারও সে করেনি। সে তার মতো সে বলেছে আমরা আমাদের নিজের মতো করে থাকবো, আমরা ওই আটলান্টিক পাড়ি দিয়ে আমরা যাবো না, আমরা অন্যান্য বন্ধু করবো। তো হাসিনা তো দেখিয়েছে I don't care U S A, এবং ওভাবেই তো সে অগ্রসর হচ্ছিল। একমাত্র একটা অর্গ্যানিক ওয়েতে যদি একটা গণ অভ্যুত্থান না করতো, আপনি হাসিনাকে কখনোই পতন করতে পারতেন না। সে তো আপনি দেখেছেন যে হেফাজতে ইসলামকে যেভাবে এতগুলো মানুষকে সে এক রাতে শাপলা চত্বরে মেরে ফেললো, কি হয়েছে তার? সে এর আগে কোটা আন্দোলন আঠারো সালে যখন হলো, সে কিছু, তাকে কেউ কিছু করতে পেরেছে? সে তো একটা এমন ভাবে আগাচ্ছিল যে কোনো আন্দোলন কিছুই তার কাছে টিকবে না, সে এমন ভাবেই আগাচ্ছিল। ওই এক আবু সাইদের মৃত্যু পুরো জাতির বিবেককে নাড়া দিয়েছিল এবং তারপরে সকলে রাস্তায় নেমে এসেছিল। অতএব আমি কোনোভাবেই গণ অভ্যুত্থানকে খাটো করবো না যেখানে কোনো মার্কিন ষড়যন্ত্রে হাসিনাকে পালাতে হয়েছে। হাসিনাকে পালাতে হয়েছে হাসিনা নিজের কারণে, এবং হ্যাঁ, এবং হাসিনাকে পালাতে হয়েছে ওই এক প্রশ্নের উত্তরের কারণে, যে প্রশ্নের উত্তরে সে বলেছে রাজাকারের বাচ্চা বলে সকল শিক্ষার্থীকে সে একটা হৃদয়ে রক্তক্ষরণ করে দিয়েছিল।
সেই বাইনারি ভুল একটু আগে আপনি বলছিলেন।